হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি হাঁসের মাংস রান্নার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিতে হাঁসের মাংস রান্না করলে অবশ্যই খেতে মজা হবে, আর এটা কিন্তু অনেক টেস্ট হয়। তো প্রথমে কিন্তু আমি এখানে একটা হাঁসের জন্য এক আইচা নারকেল নিয়েছি। আর নারকেলটাকে আমি সুন্দর করে আর কি ব্লেন্ড করে নিয়েছি। নারকেল, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ একসাথে দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে নারকেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন হচ্ছে আমি বেশ মানে মাংস রান্না করার জন্য যত পরিমাণে মশলা লাগবে ঠিক অতটুকু পরিমাণে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া, সামান্য পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া না দিলেও চলবে, পরিমাণ মতো লবণ দিয়ে এখন হচ্ছে মশলাটাকে আমি ভালোভাবে কষাবো। আর এই মশলাটা কষানো শেষ হলে দেখবেন যে নারকেল থেকে খুব সুন্দর একটা তেল বের হয়। হাঁসের মাংসে কিন্তু আলাদা একটা সেন্ট থাকে, তো কেমন যেন একটা হাঁস হাঁস গন্ধ করে। তো এইভাবে রান্না করলে নারকেল দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এখানে কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু কোনো গন্ধ থাকে না, এটাতে আরও খুব সুন্দর একটা সেন্ট আসে। আর এখন হচ্ছে এই যে দেখেন কষানো শেষ হয়ে গেছে, ঠিক এই সময় আমি মাংসটা দিয়ে দিলাম। আর এখন একটু হালকা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ এখানে একটু পানি উঠবে। তো এই তো আমি ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট জাল করে নিলাম। আর এই যে এখন দেখেন মোটামুটি খুব সুন্দর একটা কালার চলে আসছে, আর কি সুন্দর তেল উঠছে নারকেল থেকে আর মাংস থেকে। এখন হচ্ছে আমি এটাকে সুন্দরভাবে একদম শুকনা শুকনা করে ভালোভাবে কষিয়ে নিব। আর এই কষানোর সময়ই বোঝা যাবে যে মাংসটা রান্না কতটা মজা হবে। মাংসটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই যে দেখেন এই পানিটা কিন্তু আমি এই যে তেলটা ভাসছে এই তেলেই মাংসটাকে একদম ভাজা ভাজা করব। আর এখন কিন্তু মোটামুটি একদম কষানো হয়ে গেছে। আর একবার এইভাবে কষাইলে মাংস নিয়ে আর কোনো টেনশন থাকে না, মানে মাংসে কোনো গন্ধ থাকে না। তারপরে হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিব আর কি। এই যে দেখেন এরকম ভাজা ভাজা করে নেবেন। আর এই যে এই ভাজা ভাজা করা হয়ে গেলে এখনই হচ্ছে এটাতে ঝোলের পানি দিয়ে আরেকবার একটু সুন্দর করে সিদ্ধ করে নেব। তো এইভাবে পরপর আমি দুইবার মাংসটাকে কষিয়ে নিয়েছি। দুইবার কষানোর পরে হচ্ছে আমি একটু ঝোলের পানি দিয়েছি। আর ঝোলের পানি দেওয়ার পরে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসটাকে নামিয়ে ফেলবো, কারণ এই মাংসটা এখন মোটামুটি একেবারেই সিদ্ধ হয়ে গেছে, এটাতে আর বেশি জাল করব না। আর হাঁসের মাংস কখনোই ঝোল ভালো লাগে না, আর এরকম একটু ভুনা ভুনা করলে খেতে ভালো লাগে। আর এই যে দেখেন নারকেল দেওয়াতে এর গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ঝোলটা অনেক গাঢ় হয়েছে, দেখতেও অনেক ভালো লাগতেছে। তো এখন হচ্ছে মাংসটা রান্না করা শেষ। আর এই যে দেখেন ফাইনালি মাংসের কালারটা কিন্তু জোস হয়েছে, আর এটা খেতেও বেশ মজা হয়। তো আমার ফ্যামিলিতে আমরা সবাই এরকম হাঁসের মাংস দিয়ে আর নারকেল দিয়ে রান্না করে খাই, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার হাতের এই মাংস রান্নাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, আমার ফ্যামিলির সবাই কিন্তু খুব পছন্দ করে। আমি যেদিন এইভাবে হাঁসের মাংস রান্না করি সেদিন আমি পাশে কিন্তু আর কোনো আইটেম রাখি না।
কারণ শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয় আর বাকি আইটেমগুলো পড়ে থাকে। তো আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আমার পেজের পাশেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি এই যে দেখেন আমার রান্নার লুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর এটা খেতেও ভীষণ ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।